হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুন্দর সকালে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে সকালটি একদমই কুয়াশাচ্ছন্ন বা উস পড়তেছে হালকা পাতলা, খুব বেশি না, একবারে মোটামুটি। বের হয়ে পড়ছি সাত সকালে। তবে আজকে শেষ পর্যন্ত থাকবেন আমার ভিডিওর সাথে, কি কি আমার সামনে পড়বে তাই আমি আপনাদের মাঝে আজকে প্রেজেন্ট করার চেষ্টা করব। সুন্দর একটি সকাল উপভোগ করব। একজন লোক নৌকা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটা বিলের মধ্যে। আর এদিকে একজন কৃষক সাত সকালে তার ধানের বীজ বপন করবে, সেখানে পানি দিচ্ছিল। এটা অনেক আগেকার যুগের একটা পদ্ধতি। সূর্যটা একদম মাত্রই ভেসে উঠেছে। সকালের সূর্যটা খুবই সুন্দর। বিলের জলে পাখিরা খাবার খুঁজতেছে, দেখেন এই যে কি সুন্দর করে বসে আছে বক, ঝাপটি মেরে খাবারের খোঁজে তারা। আহ এই পাশে দেখা যাচ্ছে মাছরাঙ্গা সম্ভবত এটা, হ্যাঁ মাছরাঙ্গা, রাইট, মাছরাঙ্গা খাবার খুঁজতেছে। আর এই পাশে বক বসে আছে, দেখেন একদম শীতের মধ্যে, ঝাঁঝালো শীত, এই শীতের মধ্যে আপনার সে আধার বা আহার সংগ্রহ করছে। এই যে জায়গা জায়গায় বসে আছে তারা ঝাপটি মেরে, কখন মাছ নাড়া দিবে, থাপা দিয়ে ধরবে। এগুলা কিন্তু আসলে দৃশ্যগুলা আমরা বিলেই দেখতে পাই। আমি খুব কাছ থেকেই কিন্তু ভিডিওটা করলাম। দারুণ কিন্তু দেখেন, এই জোড়াল দিয়েছে। ও ছোট ছোট বাচ্চারা সাত সকালে কিন্তু দেখা যাচ্ছে আহ বিলের মধ্যে পাইপ দিয়ে মেশিন বসিয়ে তারা কিছু একটা করবে সম্ভবত। আর দেখা যাচ্ছে ওই পাশে আমার কাছে মনে হচ্ছে এখানে হয়তো ধানের বীজ ফালানো হবে। আহ ওইদিকে দেখা যাচ্ছে মাছ, তারা এই শীতের মধ্যে কনকনে ঠান্ডার মাঝে মাছ ধরতেছে। এই দৃশ্যটা আপনাদের মাঝে একটু উপস্থাপন করলাম আমি, দারুণ ব্যাপার কিন্তু। এই সবগুলা জমি আমার মনে হয় জ্বালার জন্য প্রস্তুত করতেছে, আগাম যে বুড়ো ধান হবে, বুড়ো ধান লাগানো হবে সেই ধানের জন্য। আর এই পাশে হচ্ছে একদম বিল, আর এই পাশে জমিগুলো এখন মোটামুটি শুকায় গেছে, এই জন্য কাজ করতেছে। আর এদিকে বাচ্চারা তারা মেশিনের ভিতরে পানি ঢালতেছে, হয়তো বা স্টার্ট করবে পানি সেচার জন্য। আর এ পাশে যে দেখেন, হ্যাঁ এই দেখেন আশি নব্বই দশকের যে একটা দৃশ্য মাছ মারার, সেই দৃশ্যটা আমার মোবাইলের মধ্যে আমি ধারণ করার চেষ্টা করলাম আপনাদের জন্য। দেখেন সেচ দেওয়া বা পানি সেচার জন্য কি সুন্দর একটা পদ্ধতি তারা আদি যুগ থেকে এভাবেই কিন্তু এটা চলমান আছে এখনো। গ্রাম বাংলার প্রতিটা সৌন্দর্যই কিন্তু আলাদা, খুবই ভালো লাগে, একদম পরিচ্ছন্ন। এদিকে দে- দেখা যাচ্ছে খোলা মাঠে কৃষকরা ধান লাগানো শুরু করে দিছে অলরেডি। জ্বালা ফালিয়ে এই যে ধান দেখেন, ধান লাগাচ্ছে তারা। এখন যে ধানটা লাগাচ্ছে এটাকে বলে আমাদের আউশ, মানে বুড়োর আগে আউশ কেটে পরে কিন্তু বুড়ো লাগানো হবে। এই যে দেখেন কৃষক ভাইরা কনকনে ঠান্ডার মধ্যে শীতের মাঝে কিন্তু তারা মাঠে নেমে ধান রোপণ করতেছে। আর যদি একটু এই পাশে যাই তাহলে আরো আপনারা দেখতে পারবেন, এই পাশেও কিছু মানুষ মাঠে কাজ করতেছে দেখা যায়। একজন মাছ ধরতেছে, আরেকজন আইল ছাটাইতেছে, আরেকজন মেশিন হয় মেশিনের মধ্যে কি জানি করছে, দারুণ লাগতেছে কিন্তু। আর এই পাশে দেখা যাচ্ছে যে জমিটা তারা ধান লাগাবে সেই জমিটাকে আহ, ছাটিয়ে আইলগুলা কেটে সমান করতেছে। গ্রামে আসলে আসলে আমরা এই জিনিসগুলো সবচেয়ে বেশি চোখে পড়ে, বারবারই আমরা ও উপভোগ করি এবং উপলব্ধি করি, করার চেষ্টা করি। দারুণ কিন্তু, দারুণ ব্যাপার। বিলের জলে শাপলা ফুটে আছে দেখেন কত সুন্দর। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখে আর থাকতে পারলাম না। বিলের জলে শাপলা ফুটে আছে কত সুন্দর হয়ে দেখেন, এত ভালো লাগতেছে আমার। আবার এই পাশে দেখা যাচ্ছে পুকুরের মাঝেও কত সুন্দর শাপলা ফুটে আছে দেখেন, কি যে ভালো লাগতেছে, দারুণ ভালো লাগতেছে। ওয়াও, অসাধারণ, অসাধারণ, দারুণ। দেখেন গাছগুলা কি তরতাজা। এই পাশেও দেখেন অনেক, আর ওই দেখা যাচ্ছে শাপলা চমৎকার ভাবে ফুটে আছে, দারুণ ব্যাপার কিন্তু। হ্যাঁ, যদি আর একটু দেখাই আপনাদেরকে আমি, দেখেন কি চমৎকার লাগতেছে। ওয়াও, ফুলগুলি অসাধারণ, অসাধারণ। আমার চোখে পড়তেছে, ইচ্ছা ইচ্ছা হচ্ছে সবগুলা ফুল আমি নিয়ে যাই গা, এত সুন্দরভাবে ফুটে আছে, দারুণ ব্যাপার। বাহ।